এই যে তো তোমার ভালো সবজি, তো শীতকালে সবজি লাগাও।
শীতকালে সবজি ধরো আমি আন্দাজি এই জিনিসটা অপতিত ফেলানি রয়েছে, মনে করো আমি শুধু টাকা পয়সার জন্যই পারতেছি না, বুঝছো?
ও
এজন্যই যেটা
সত্যি কথা।
সত্যি কথা, মানে আন্ডারে রাখিয়ে নয়েছি। আমার মামারে ই করে দিয়ে এক বছর রানিং স্টার্টিং হতে লাগলে পরবর্তীতে পরিবেশ আনা কোনো বিষয় না। তুমি এরম বড় বেড়ি দিয়ে থবো, দিয়ে দান হবে
হুম। শোনো, একবার যদি নিতে পারি এই জমি, এই জমির টাকা দে না কষি কি, এই জমির টাকা দিয়েই তো জমি তোমার নেওয়া, তাই না?
নিজে জমি তো নিয়ে, আরে ভাই নি জমি তো নিয়ে।
ও
আমার মামাকে খানা দিয়ে এসছে, মামা বড় মামা ফোন দিচ্ছে যে মনে আসতেছে না কেন। হুম, আর কটা তুলি না,
তুমি নিয়ে নে কটা নাকি
ওই তো আরে শালা লতি নিয়ে।
লতি হয়েছে না? ঘের আমার পছন্দ হয়েছে, অনেক ভালো, বুঝছো?
শোনো আনন্দ, আমার কথা আছে কি, আমি তোমার ঢাইয়ে নিয়ে এসেছি, মানে আমি আমি উঠবো তোমারও বাঁচাবো, তাই না?
তা ঠিক।
আর তোমার দিয়ে ডাইয়ে আনি আমি ধরো এনি আমাকে ফসলটা ধানটা ফসলটা নিশ্চিত থাকবে। আর কী হবে, কিছু সবজি সাথে দিয়ে মাছটা সাদা মাছ দিয়ে আমাকে
ধরো খাওয়ার মাছটা আমাদের ওঠে, বুঝছো? এই হচ্ছে বিষয়।
হ্যাঁ খাবার মাছটা উঠিয়ে হাড়ির টাকাটা এনতে উঠিয়ে গেলি আর ধানটা আমাকে ব্যালেন্স।
হুম। মনে করো আমার ওই টাকা মনে করো আর ই করা লাগবে না, ওই টাকা ওটাই ওই টাকা দিয়েই তোমার ই করতে হবে, বুঝতে পারছো?
তোমার এক বছর ইনভেস্ট করলে আর কোনো সমস্যা নেই।
ভিজে যাচ্ছ তো, বৃষ্টি জল লাগলে সমস্যা না, জ্বরেতে উঠিছ।
তো
এ মুখি খাওয়া যায়?
কি
ওই যে মুখি,
মুখি কয়
ওই যে নিচে
কি না লোক
লতি। একশো পঁয়ষট্টি শতক, তাই না?
আর চলবো
থাক, আর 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 ওই করতে হবে।
হবে না দুইজনের কমলে নেবা, কমলে দুটো নেবা।
হ্যাঁ, কমলি তো ভালো, পরে এক তারিখ নিয়ে থাক, এখন থাক, এখন বৃষ্টি পড়তেছে, তুমি কষ্ট থাক পারে না মানে থাক।